নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বকখালি ভ্রমণের অন্যতম আরেকটি দর্শনীয় জায়গা হলো frazerganj. এখানে ঢোকার মুখে রয়েছে মা গঙ্গা ও ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের একটি মন্দির। ফ্রেজারগঞ্জের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো ওয়াইন মিল। এখানে বেশ কয়েকটি ওয়াইন মিল রয়েছে, যা পশ্চিমবঙ্গের আর কোথাও দেখা যায় না, শুধুমাত্র এই ফ্রেজারগঞ্জেই দেখা যায়। নানা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে জায়গাটির অবস্থা এখন খুব একটা ভালো নয়। উনিশশো তিন সাল থেকে উনিশশো আট সাল পর্যন্ত বাংলার লেফটেন্যান্ট গভর্নর এন্ড্রু ফ্রেজার সাহেবের নামে এই স্থানের নাম হয় frazerganj. আগে এই জায়গার নাম ছিল নারায়ণতলা। তিনি এখানে বসবাসের জন্য একটি বাংলো বানান। আজ ফ্রেজার সাহেবের সেই বাংলো বাড়িটি ভগ্নপ্রায়। কালের নিয়মে আর কিছুদিনে তাও হয়তো তলিয়ে যাবে সমুদ্র গর্ভে। বকখালি হলো frazerganj থেকে দু কিলোমিটার দূরে অবস্থিত। বকখালি ঘুরতে এলে অবশ্যই এই জায়গাটি থেকেও ঘুরে যাবেন। বঙ্গোপসাগর তীরে এই সমুদ্র সৈকতটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে ওঠে মূলত ব্রিটিশ শাসনকালে। পরবর্তীকালে বকখালি অধিক প্রসিদ্ধতা লাভ করলে এই স্থানে পর্যটক আসা কমে যেতে শুরু করে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।